হরে কৃষ্ণ মাতাজি, আপনি যদি বিরক্ত না হন, আপনি হয়তো কিছু গ্রন্থ টন্থ পড়ছেন হয়তো, আপনাকে একটি কিছু প্রশ্ন করতে চাই, আপনি উত্তর দিয়ে দেবেন? যেটি হচ্ছে, আপনারা এই যে সবসময় কৃষ্ণ কৃষ্ণ করেন, সবসময় ভগবানকে ডাকেন, তো ভগবান বিরক্ত হয় না? তো সবসময় কেন কৃষ্ণ কৃষ্ণ করতে হবে, সবসময় কেন ভগবানকে ডাকতে হবে? এই উত্তরটা যদি আপনি দিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো। এরকম তো আমরা সকলেরই অনেকেরই প্রশ্ন আছে যে সব সময় কেন ভক্তরা কৃষ্ণ কৃষ্ণ করবে, সব সময় কেন ভগবানকে ডাকবে, ভগবান কি বিরক্ত হবে না? ভগবান খাচ্ছে ঘুমাচ্ছে, সবসময় আমরা ডাকবো? তো এর উত্তরটা আপনি যদি দেন যে কেন সবসময় ভগবানকে ডাকেন আপনারা সকল ভক্তরা।
হরে কৃষ্ণ প্রভুজি, আপনি যে প্রশ্নটা করেছেন এর উত্তরটা আমি আপনাকে দেবো। আপনি যেটা বললেন যে ভগবানকে সর্বদাই ডাকলে ভগবান বিরক্ত হয়, সেটা মানুষকে ডাকলে মানুষ বিরক্ত হয়, কিন্তু ভগবান নয়। ভগবান আরও সন্তুষ্ট হয়, আরও আনন্দিত হয়। আমরা যদি ভগবানকে সর্বক্ষণ ডাকি তাহলে ভগবান খুবই সন্তুষ্ট হয়, আমাদের প্রতি খুশি হয়। এর উত্তরটা আমি আপনাকে শাস্ত্র থেকেই দেখিয়ে দেব। এই দেখুন, এখানে শ্রীমদ্ভগবদ্ গীতার অষ্টম অধ্যায়ের আট নম্বর শ্লোকে বলা হয়েছে, অভ্যাস যোগ যুক্তেন চেতসা ন অন্যগামিনা পরমম পুরুষম দিব্যম জাতি পার্থ অনুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি অবশ্যই তাকেই প্রাপ্ত হবেন। তো আপনি বুঝতে পারলেন ভগবান এই শ্লোকের অনুবাদে বলছেন, যিনি অনুক্ষণ বা সর্বক্ষণ আমাকে ডাকে তিনি অসন্তুষ্ট নন, বরং সন্তুষ্ট হয়। তাই তো তিনি বলছেন এই শ্লোকে, মৃত্যুর পর তিনি আমার ধামই প্রাপ্ত হবেন। তো এই বিষয়ে একটি সুন্দর উপমা আছে, আপনাকে বলছি, আপনি শুনুন। তো আপনারা শুঁয়াপোকার কথা শুনেছেন বা দেখেছেন যে শুঁয়াপোকা থেকে প্রজাপতি হয়। শুঁয়াপোকা কি করে, এক জায়গাতে না খাওয়ায় না দাওয়ায় প্রজাপতির কথা চিন্তা করতে করতে একদিন প্রজাপতিতে রূপান্তরিত হয়। ঠিক তেমনই আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের কথা সর্বক্ষণ অনুক্ষণ চিন্তা করি তাহলে এই জীবনের শেষে আমরা একদিন ভগবানকে প্রাপ্ত হতে পারবো, ভগবানকে লাভ করতে পারবো। তাই সকল ভক্তরা, সকল বৈষ্ণবরা সর্বক্ষণ কৃষ্ণ কৃষ্ণ করে, আমরাও করি, আপনাদেরও করা উচিত সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের নাম। তো আপনিও সর্বক্ষণ হরে কৃষ্ণ মহামন্ত্র করবেন, সকলকে বলবেন এই হরে কৃষ্ণ মহামন্ত্র ভগবানের নাম করার জন্য। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ মাতাজি, আমি বুঝতে পারলাম কেন সকল ভক্তরা সবসময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে। তো আমার ভালো লাগলো উত্তরটা পেয়ে। তো সকলকে আমি বলবো যে হরে কৃষ্ণ মহামন্ত্র করার জন্য, বা আমিও করব। ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।